একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের পাঁচটি হক বিদ্যমান। হাকুল মুসলিমি আলাল মুসলিমি খামসিন, একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের পাঁচটি হক আছে। এক নম্বর হচ্ছে রদ্দুস সালাম। একজন সালাম দিল, আপনি চুপ করে থাকবেন, এটা হতে পারে না। কেউ সালাম দিছে, আপনি জোরে সোরে উত্তর দিবেন। আপনার অনেক হুঁশ হওয়া দরকার যে আমি সালাম দিতে পারি না, আমার ভাই আমাকে আগে সালাম দিছে। আপনার হুঁশ হওয়া দরকার, আপনার তাড়াতাড়ি তড়িঘড়ি করে আপনার সালামের উত্তরটা দিন। এটা এক নম্বর। কেউ সালাম দিলে সালামের উত্তর দিতে হবে। ইয়াদাতুল মারিজ, কেউ যদি অসুস্থ হয়ে যায় সমাজের মধ্যে, আপনার উচিত হচ্ছে আপনি ওই ব্যক্তিটাকে দেখতে যাবেন। একজন ব্যক্তি মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, পাশের বাড়িতে আপনি গোশত খাচ্ছেন, গরু গোশত, মুরগি নিয়ে আসছেন, মাছ রান্না করছেন, খাচ্ছেন, কিন্তু মুমূর্ষু অবস্থায় যে ব্যক্তিটা পড়ে আছে আপনি তাকে একবারের জন্য দেখতে গেলেন না। এটা বিশ্বনবীর আদর্শ হতে পারে না। আপনার উচিত ওই ব্যক্তিটাকে দেখতে যাওয়া, তার খবর নেওয়া। একজন অসুস্থ রুগ্ন অবস্থায় আছে, আপনার উচিত তার খবর নেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, এক সাহাবীকে বললেন যে সাহাবী, তুমি যখন তোমার বাড়িতে কোনো কিছু রান্না করবে তখন ঝোল বেশি করে রাখবে, তরকারিতে ঝোল বেশি করে রাখবে, যেন পাশের বাড়িতে তুমি কিছু তরকারি দিতে পারো তোমার ভাইকে। এটা সুন্নাহ, এটার মাধ্যমেই তো পরস্পর মহব্বত পয়দা হবে। তা না করে আমরা কি করি, ঝোল কমালে এত ঝোল কেন, তরকারি টেস্ট হয় নাই, ঝোল কমিয়ে আমরা কি করি, আর ভুনা করি ভাই। তাহলে দুই নম্বরে কি, দুই নম্বরে কি অসুস্থ হলে তাহলে তাকে দেখতে যেতে হবে। তিন নম্বরে ওয়াইতিবাউল জানাজা, কেউ মারা গেলে তার জানাজায় শরীক হতে হবে। আপনার এক ভাই একই সমাজে এতদিন চলাফেরা করছেন, সেই ভাই কবরে চলে গেল, আপনার উচিত তার জানাজায় অংশগ্রহণ করা, তার জন্য দোয়া করা, মাগফিরাত কামনা করা। এরপরে অতাশমিতুল আতিস, কেউ যদি হাসি দেয় হাসির উত্তর দিতে হবে। হাসির মাধ্যমে তার ভিতরে যত ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, এই ভাইরাসগুলো বের হয়ে যায়। এই যে জ্বর যখন দেখবেন জ্বর হয় তখন কিন্তু মানুষ বেশি বেশি হাসি দেয়। সর্দি যখন হয় মানুষ কি হাসি দেয় বারবার, তখন তার ভিতরের ব্যাকটেরিয়াগুলো ওই হাসির সঙ্গে বের হয়ে যায়, তার জীবাণুগুলো। এটা চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে ওয়াইজাবাতুদ দাওয়াহ, কেউ যদি দাওয়াত দেয় তার দাওয়াতে অংশগ্রহণ করা, যাওয়া। কারণ আপনার জন্য আয়োজন এমন হতে পারে আপনার জন্য সে আয়োজন করছে, এমন হতে পারে একজন ব্যক্তি বড় লোক, আপনি তার দাওয়াতে গেলেন, একজন গরিব আপনাকে অনেক আশা করে দাওয়াত দিল, আপনি ওই ব্যক্তির বাড়িতে গেলেন না, তারপরে সে কষ্ট পাবে। আর এই কষ্ট পেয়ে যে বদদোয়াটা আপনার জন্য করবে, এটা আল্লাহর সঙ্গে কানেক্ট হয়ে যাবে, আল্লাহ সরাসরি সেই বদদোয়া করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।